অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে আগামী 22শে জানুয়ারি 2024 সালের ওই দিনটি ধুমধাম করে পালন করবেন রাম ভক্তরা। ঠিক তার কয়েকদিন আগেই জলপাইগুড়িতে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের আমন্ত্রণপত্র ও হলুদ মাখানো চাল অর্থাৎ অক্ষত কলস এনে পৌঁছল রবিবার পরন্ত বিকেলে মাসকলাই বাড়ি হনুমান মন্দিরে। সেখানে কলস এসে পৌঁছানোর পর বরণ করার পাশাপাশি সকল রাম ভক্তবৃন্দ কলসটি এক এক করে মাথায় তুলে নেন। এরপর ভক্তবৃন্দ কলসটি নিয়ে রামের জয়ধ্বনি দিয়ে জলসরের বিভিন্ন মন্দির ঘুরিয়ে শোভাযাত্রা করে সারা শহর প্রদক্ষিণ করে। পরে এই শোভাযাত্রা নয়াবস্তির লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসে শেষ হয়। এখানে 19 তারিখ পর্যন্ত চলবে পূজা অর্চনা। তারপর সেখান থেকে বিতরণ করা হবে রাম মন্দিরের উদ্বোধনের আমন্ত্রণ পত্র, হলুদ মাখানো চাল অর্থাৎ অক্ষত বলে জানান রাম মন্দির উদযাপন কমিটির সদস্য। রাম মন্দির উদযাপন কমিটির তরফে 22শে জানুয়ারি সন্ধ্যায় প্রত্যেকের বাড়িতে 11টি প্রদীপ রামকে স্মরণ করে জ্বালানোর অনুরোধ করা হয়। এই প্রসঙ্গে সীমান্ত চেতনা মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তরের সভাপতি ও রাম মন্দির উদযাপন কমিটির সদস্য প্রদীপ চন্দ্র কি জানিয়েছেন শুনুন।
আজকে আমাদের অযোধ্যার যে অক্ষত কলস সেটা শিলিগুড়ি থেকে আনা হয়েছে, সেটা শোভাযাত্রার মাধ্যমে আমাদের নয়াবস্তি যে হিন্দু মিলন মন্দির সেখানে গিয়ে ওটা স্থাপিত হবে। ওখান থেকে ডিস্ট্রিবিউট হবে সারা জেলাব্যাপী এবং এটা হলো প্রত্যেকের বাড়িতে এই অক্ষত চাল গিয়ে পৌঁছাবে। সঙ্গে আমাদের নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র একটা যা দেওয়া হবে, সাথে আপনার আমাদের অযোধ্যা মন্দিরের একটা ছবি দেওয়া হবে এবং প্রত্যেককে অনুরোধ করা হবে ওই 22 তারিখ দিনটাকে স্মরণ করে প্রত্যেকে সন্ধ্যাবেলা যেন অবশ্যই 11টা প্রদীপ জ্বালায়। এটা প্রত্যেকের কাছে আমাদের আবেদন থাকবে। আমাদের হনুমান মন্দিরের সামনে এসছে, আমাদের কলস আসলো, সেখান থেকে আমরা শোভাযাত্রা করে ওই নয়াবস্তি লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে ওখানে প্রতিষ্ঠিত হবে, ওখানে নিত্য পূজা হবে। 19 তারিখ ওখান থেকে সারা জেলাব্যাপী এই চাল ডিস্ট্রিবিউট হবে।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।